গরম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। তো আমি অনেক ভালো আছি। আজ অনেকদিন পর আবারও একটি ভিডিও নিয়ে ফিরলাম। তো আপনাদের কাছে আজকের ভিডিও মনে করি অনেক অনেক ভালো হবে, কারণ আজকের এই তীব্র গরমে একটি এসি বাস মোড হলে কেমন হয়, তাই ভাবলাম আজকে এই SR AC বাস মোডটি আপনাদের সামনে তুলে ধরি এবং শেয়ার করি। তো গাইস, এই বাস মোড Download Link আমার এই ভিডিওর ডিসক্রিপশনে আছে। আর আমার তাড়া থাকে আমি বেশ কিছুক্ষণ ভিডিও করলাম না, আজকের ভিডিও বড় করতে চাই না। তো আজকের ভিডিওটি SR AC bus mode, এই SR AC বাস মোডটি খুব সুন্দর।
Hyundai.
তো এটা আমার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন। এর ডিফার লাইটগুলো দেখেন অ্যান্ড এই যে চাকার সিস্টেম, আবার এই যে মাল বক্সের কাছে লাইট সিস্টেম করে দেওয়া হয়েছে, আবার নিচে দেখেন SR লিখে দেওয়া হয়েছে। আর দূর থেকে দেখলে অনেক অনেক সুন্দর লাগে। তো এটা আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে, তার কারণ এটা ডিফার লাইটগুলো অনেক অনেক বেশি সুন্দর। তো এটা সামনে 2 নম্বর ক্যামেরা দেখলেন, এটা 2 নম্বর ক্যামেরার স্টিয়ারিংয়ের সিস্টেমটাও অনেক অনেক বেশি সুন্দর করে দেওয়া হয়েছে। তো যাই হোক গাইস, আজকে সব কিছু তো দেখালাম, তাহলে এই দেখেন স্টিয়ারিং। যাই হোক, তাহলে আজকের ভিডিও আমি এখানেই শেষ করতে যাচ্ছি। আর এটা যদি আপনারা ডাউনলোড করে সেট আপ করে খেলতে চান, তাহলে আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দেখেন ডাউনলোড লিঙ্কের ভিডিও আছে, সেই ভিডিও পুরোপুরি সেট আপ টোটাল দেখে আপনারা সেই ভিডিও থেকে ডাউনলোড করে সেট আপ করে খেলতে পারেন। তো আজকের ভিডিও মূলত এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ অ্যান্ড আল্লাহ হাফেজ।